আপনি গর্বের সাথে বলবেন। একজন মূর্তি পূজারী, আমি প্রত্যেকটা jalsha তে এই বছর যতগুলো জায়গা গেছে আমি এই উদাহরণটা দিয়েছি। একজন নাপাক মূর্তি পূজারী যোগী আদিত্যনাথ, সে হচ্ছে গর্ব সে কহো হাম হিন্দু হ্যায়। স্বামী বিবেকানন্দের ওই কোটটা পরে বোঝে, কয়দিন আগে বহরমপুর এসে বলে গেছে। তাহলে সে মূর্তি পূজা করে নাপাক অবস্থায় বলছে গর্ব সে কহো হাম হিন্দু হে, আর আমরা তনুমন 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 করি কেন? আত্মীয় স্বজনের কাছে আমরা বলতে পারি যে একটা প্রতিষ্ঠানের সাথে বুক বল করে গর্বের সাথে আমি একজন দায়ী, আমি একজন মাদ্রাসার খাদেম, আমি একজন মোবাল্লিগ, গর্বের সাথে যে আমরা শিরক বেদাত মুক্ত একটি প্রতিষ্ঠানের আমি খাদেম, আমি জড়িত আছি। মুয়াত্তা মালিক এবং মিশকাতে সম্ভবত একশো তিরাশি বা ছিয়াশি নম্বর হাদিসের মধ্যে এসেছে। মূল গ্রন্থ হচ্ছে মুয়াত্তা মালিক। আল্লাহ রাসূল বলছেন তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে তোমাদের মাঝে দুটো জিনিস রেখে গেলাম। লান তাদিল্লু, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল, অর্থাৎ যতদিন পর্যন্ত তোমরা এই দুটো জিনিসকে মজবুতির সাথে ধারণ করবে ততদিন পর্যন্ত তোমাদেরকে গোমরা করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না, জাহান্নামের পথের প্রতীক বানাতে পারবে না এবং কচুকাটাও করতে পারবে না। এটা একটা ব্যাখ্যার মধ্যে দিয়ে আসবে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে হাদিসটি বললেন, আল্লাহ রসুল বলতে পারতেন না যে তারাকতু ফিকুম আরবা, আমি তোমাদের জন্য চারটে জিনিস রেখে গেলাম বা ইত্যাদি ইত্যাদি। ভালো করে বল, দুটো তিনটে পয়েন্ট বলেই পাঁচ মিনিটের মতো খুতবা শেষ করবো। তাহলে আল্লাহ রসুল বললেন তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে গেলাম, কিতাবুল্লাহ আল্লাহর কোরআন, ওয়া সুন্নাত রাসূল, অর্থাৎ আল্লাহ রসুলের সুন্নাত বা সহিহ হাদিস, যেটার মধ্যে কোনো পার্থক্য নাই। যদিও হাদিস এবং সুন্নাতের মধ্যে এক শ্রেণীর স্বার্থান্বেষী আলেম, শরীয়ত বিকৃতকারী আলেম, তারা আবার পার্থক্য নির্ণয় করেছে, সেটা আলাদা প্রসঙ্গ। তাহলে এই দুটো জিনিস যদি আমরা আঁকড়ে ধরি, তাহলে আমাদেরকে আল্লাহ রসুল বললেন কে পথভ্রষ্ট করতে পারবে না, গোমরা করতে পারবে না, জলালার মধ্যে লিপ্ত করতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে আমরা কি দুটো জিনিস আঁকড়ে ধরেছি? যদি আঁকড়ে ধরি তারপরেও আমরা জলালায় লিপ্ত হই, তারপরেও আমরা কচু কাটা হয়, তাহলে কোরআন হাদিস মিথ্যা, নাউজুবিল্লাহ। আর যদি প্রকৃতপক্ষে আমরা আঁকড়ে ধরে না থাকি, তাহলে অবশ্য অবশ্যই একাধিক কারণ সমূহের মধ্যে একটি কারণ হলো এটা যে আমরা পবিত্র কোরআন সহিহ হাদিস অর্থাৎ কোরআন কিতাবুল্লাহ এবং সুন্নাতকে আমরা আঁকড়ে ধরতে পারিনি। আল্লাহ রাসূল তো বলতে পারতেন যে আমি তোমাদের মাঝে চারটে জিনিস আঁকড়ে রেখে গেলাম, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, বা বলতে পারতেন চারটে তরিকা, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। এইভাবে বলতে পারতেন না পারতেন না? আল্লাহ রাসূল এত ভবিষ্যৎবাণী করলেন, আখিরি জামানায় এই হবে তাই হবে, পুরুষ আর নারী অনুগত হবে, হচ্ছে কি যে সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে, এরকম বহু ভবিষ্যৎবাণী করেছেন না করেননি? একটি হাদিসের মধ্যে বলতে পারতেন না যে বাবা সেই জামানায় কোনো ঝুট ঝামেলা নেই, হাজারো দল মত পথ ইসলামের নামে দেখতে পাবে, যে কোনো একটি দলকে তোমরা আঁকড়ে ধরো। আচ্ছা, এই কথাটা বলতে কি কোনো ক্ষতি হতো?
বলেন তো একজন কোনো ক্ষতি হতো? তাহলে তো কোনো ফিতনা ফাসাদ নেই। আল্লাহ রাসূল সার্টিফাই করে গেলেন শেষ জামানায় হাজার দলমত পথ হবে, যে কোনো একটা আঁকড়ে ধরো তুমি হেদায়েত পেয়ে যাবে, এটা তো বললেন না। আল্লাহ রাসূল বলেন দুটো জিনিস রেখে গেছে, আমরা যে যে দলই থাকি, যে দলই করি, যাই করি, এই দুটো জিনিস আঁকড়ে ধরা ছাড়া আমাদের কোনো উপায় নাই, কিতাবুল্লাহ সুন্নাত রাসূল। যদিও দুর্ভাগ্যজনক সত্য, আপনি যে কোনো দলকে বলুন, বলে আমরা কি কোরআন হাদিসের বাইরে নাকি? হাজার হাজার ভরি ভরি বেদাতি কর্মকাণ্ড দেখানোর পরে বলে আমরা কি কোরআন হাদিসের বাইরে কিছু করছি নাকি? মানে এটা হচ্ছে দাবি। আপনি চোখে আঙুল দিয়ে হাজার হাজার বেদাতি কাজ দেখিয়ে দেন যে এইটা করতে, এইটা বেদাতি, ওটা বেদাতি ইত্যাদি ইত্যাদি, তারপরে সে বললো আমরা কি বা কোনো আলেম কোনো দল কি কোরআন হাদিসের বাইরে? বোঝা গেল না? তাহলে বোঝাতে চেয়েছে আল্লাহ রাসূল বলেছেন আঁকড়ে ধরতে, সমস্ত কিছু কি আমাদের বর্জন করে এই দুটো যদি আমরা আঁকড়ে ধরি তাহলে আমরা দুনিয়াতে সফল কাম হবো, আখিরাতেও সফল কাম হবো। আঁকড়ে ধরতে আমরা পারিনি, এই জন্যই আমাদের দুনিয়াতে যত বিপর্যয়। এটা আমি শর্টে বলে দিলে, এটা ব্যাখ্যা করলে বুঝতে সুবিধা হতো, সময় নাই। এই জন্য আল্লাহ রসুল যে বললেন পবিত্র কোরআন সহিহ হাদিসকে আঁকড়ে ধরতে এই দুটো জিনিসকে সংরক্ষণের আল্লাহ দায়িত্ব নিয়েছেন। এবং মাদ্রাসা মুহাম্মাদিয়া প্রতিষ্ঠা করা হয়েছে হাজারো কারণের মধ্যে একটি কারণ যে অথেন্টিক দিন ধর্ম যেটুকু শিক্ষা দেওয়া অথেন্টিক। ওই ওরকমই মরে গেলে পরে মাদ্রাসা দশটা বাচ্চা পাঠিয়ে দাও, আর মাদ্রাসার প্রধান শিক্ষক বা হেড মাওলানা মনে করবে যে তাই তো অত বড় ধনী লোক মারা গেল, দশটা বাচ্চাকে যদি না পাঠায় মাস গেলে পরে দশ হাজার টাকা করে দেয়। আর প্রথম থেকে জবে করে দেওয়া হবে, তুমি এক টাকাও যদি না দাও, আর টাকা দেওয়া তো দূরের কথা, দশ হাজার টাকার ইমামতি চলে যাওয়া তো দূরের কথা, যদি হত্যাও করে দেওয়া হয় শিরক এবং বেদাতে আপোষ চলবে না। কচি বেরোলে ছোটবেলা থেকে এই জিনিসটা ঢোকানোর চেষ্টা করা হবে বা হচ্ছে। মানে অনেক কারণের মধ্যে একটা কারণ বললাম, অর্থাৎ পবিত্র কোরআন সহিহ হাদিস এটাকে আঁকড়ে ধরতে বলেছেন এবং সেই সংরক্ষণে লিপ্ত এখানে হাফেজ এবং আলেম লাইনের প্রথম ক্লাস থেকে পড়াশোনা শুরু হয়েছে। সুতরাং আমরাও যদি এখানে এটাকে নিজের মনে করি এবং আমরা যে কর্মসূচি গ্রহণ করেছি এই মে মাস থেকে কাজ শুরু হবে ইনশাল্লাহ, উপরে প্রায় কুড়ি পঁচিশ বা তিরিশ লাখ টাকার প্রজেক্ট, যেখানে বিশ তিরিশটা মেয়েকে আমরা কমপ্লিট পর্দার সাথে রাখবো এবং এই মসজিদের উপর মেয়ে মানে মহিলারা salat আদায় করবে। এই যে প্রজেক্টটা নেওয়া হলো যে এখানে প্রাথমিক পর্যায়ে মোটামুটি বিশ তিরিশটা মেয়ে থাকলো, বিশটা ছেলে থাকলো, তারপর ইনশাল্লাহ পরবর্তীতে বিল্ডিং বাড়ি অন্তত একশো ছেলে একশো মেয়ে পড়াশোনা করতে পারে এই লোকেশন, এটা হচ্ছে আমাদের টার্গেট বা স্বপ্ন। এটা হচ্ছে আমাদের টার্গেট যে কবরে যাওয়ার আগে আগে এটা আমরা করে যাবো। ওই পরবর্তী জেনারেশন কে করবে না করবে ওটা আমার কি লাভ? আমি জীবদ্দশায় বা আমরা জীবদ্দশায় কতটুকু এর মধ্যে যুক্ততে করে যেতে পারলাম, এটা হচ্ছে আমাদের টার্গেট নিতে। পরবর্তী জেনারেশন কি করবে, অনেকে বলে অত বাড়াবাড়ি করার হয় দরকার নেই, ও যা হচ্ছে হোক পরে পরে ওরা করে নেবে। তা ওরা করে নিলে আপনার কি লাভ? হয়তো আপনি শুরুয়াতটা দেখেছে বলে সদকা জারিয়া পাবেন, কিন্তু আমার আপনার কবরে যাওয়ার আগে জীবদ্দশায় যদি করে যায় নিজ হাতে, সেটা আর ওটা তো কখনো এক হতে পারে না।
এই জন্য এখানে দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, যাদের যেমন সামর্থ্য আছে আমরা এগিয়ে আসবো, যারা ওয়াদা করেছিলাম ওয়াদাটাকে পূরণ করব এবং নিজের যতটুকু সামর্থ্য আছে দেবো দেবো। আত্মীয় স্বজন বা যে সমস্ত ও গিয়ে বলবে তিন দিনের দিন খতম করো, বেদাতি আত্মীয় স্বজন বলবে কলমাখানি করো, এই করো সেই করো, কবর জিয়ারতে মিষ্টি খাও ইত্যাদি ইত্যাদি। আর একজন দায়ী হিসাবে, মুসলিম হিসাবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলোয়ার হিসাবে, বা এক কথায় গোদা বাংলা ভাষায় একজন কোরআন সুন্নাহ অনুসারী আহলে হাদিস হিসাবে আপনার ওখানে দাওয়াতি কাজ হবে। টোটাল সমস্ত মৃত্যুকে কেন্দ্র করে, মাইয়াতকে কেন্দ্র করে টোটাল খানাপিনার অনুষ্ঠান বন্ধ, কোন রকম আনুষ্ঠানিকতা আয়োজন নাই, বরং আমরা সদাকায় জারিয়ার দাওয়াত দেব। অর্থাৎ আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, সেই সমস্ত জায়গা থেকে কনভিন্স করে একদিন নিজে হেল্প করা আর হেল্প করানো। আপনার সামর্থ্য আছে পাঁচশো টাকা টাকা দেন, আপনার অনেক রিলেটিভ সার্কেল রয়েছে, অনেক বন্ধু বান্ধব রয়েছে, তাদের কাছ থেকে যদি আপনি হেল্প করেন যে আমরা এরকম একটি প্রতিষ্ঠানের সাথে জড়িত, আপনার মা আব্বা মারা গেছে, তাকে দাওয়াতি কাজ করুন, এখানে সদাকায় জারিয়া করুন বা তাদের নামে দান করুন। সহিহ হাদিস রয়েছে, কবরবাসীর নামে যদি দান করা হয় কবরের আযাব আগুন নিভে যায়। সহিহ হাদিস, রেফারেন্সটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, সম্ভবত সৈয়দ তারগিবের হাদিসটি। তো এইভাবে আমরা যদি একটা চেষ্টা করি, মেহনত করি, তাহলে সেই বলে দশের দশের বোঝা একে লাগলে কি বলে কথাটা ভুলে যাচ্ছি। তাহলে সকলে মিলে ধরুন একটা সিম্পল, আপনি এক লক্ষ টাকা আমার দান করার ক্ষমতা নেই, কিন্তু আমি এক লাখ টাকা কালেকশন তো করে দিতে পারি। আপনার ধনী পাঁচটা বন্ধু রয়েছে, ভালো ব্যবসা করে, আপনার রিলেটিভ সার্কেল অনেক ধনী লোক, আপনি একটা তার ভাইরা ভাই, আমরা কুণ্ঠিত বোধ কেন হবো? আপনি গর্বের সাথে বলবেন। একজন মূর্তি পূজেন, আমি প্রত্যেকটা jalsha তে এই বছর যতগুলো জায়গা গেছে আমি এই উদাহরণটা দিয়েছি। একজন নাপাক মূর্তি পূজারী যোগী আদিত্যনাথ, সে হচ্ছে গর্ব সে কহো হাম হিন্দু হ্যায়, স্বামী বিবেকানন্দের ওই কোটটা পরে বোঝে, কয়দিন আগে বহরমপুর এসে বলে গেছে। তাহলে সে মূর্তি পূজা করে নাপাক অবস্থায় বলছে গর্ব সে কহো হাম হিন্দু হে, আর আমরা তনুমন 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 করি কেন? আত্মীয় স্বজনের কাছে আমরা বলতে পারি যে একটা প্রতিষ্ঠানের সাথে বুক বল করে গর্বের সাথে আমি একজন দায়ী, আমি একজন মাদ্রাসার খাদেম, আমি একজন মুবাল্লিগ, গর্বের সাথে যে আমরা শিরক বেদাত মুক্ত একটি প্রতিষ্ঠানের আমি খাদেম, আমি জড়িত আছি। আপনার তো আল্লাহ সামর্থ্য দিচ্ছে, আপনি যেখানে যা দিচ্ছেন দেন এই সঠিক জায়গায় পাঁচশো টাকা, একশো টাকা, হাজার টাকা, পাঁচ হাজার টাকা, মানে আমি জাস্ট উদাহরণস্বরূপ বলছি। এই মেহনতটা যদি আমরা পাঁচজন, দশজন, বিশ জন, একশো জন মিলে করি, সেটা কি সহজ হয় না? বোঝা যাচ্ছে না বিষয়টা? এই মেহনতে আমাদের লিপ্ত থাকতে হবে, তাহলে আমরা ধাপে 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 ধাপে। আর দুনিয়ার হাকিকতই বা কি, দেখুন আমাদের এই যে আব্বাস চাচা এতদিন ধরে আমি তো খুব মিস করছিলাম, উনি যতদিন মানে শক্তি সামর্থ্য ছিল প্রত্যেকদিন মানে জোহরে আসবে আসর পর্যন্ত কোরআন তেলাওয়াত করবে, ভালো কাজটাকে ভালো বলতে হবে। এবং যখন অসুস্থ হয়ে গেছে কতদিন এখানে কাঁদতে কাঁদতে চলে আসবে যে আমার তো নাপাক হয়েছে পড়তে পারছি না, আমি শরীয়ত মোতাবেক বললাম যে নাপাক হয়ে গেলে এইভাবে এইভাবে তুমি করবো, মানে এই যে একটা চেষ্টা। আর সহিহ হাদিসে এসেছে যারা সুস্থ অবস্থায় নেক আমল করতো অসুস্থ হয়ে করতে পারে না, তা আল্লাহ রাসূল বলছেন একেবারে সমপরিমাণ সওয়াব দেওয়া হবে।
এই তো হাকিকত, এই তো তিনি ছিলেন, এই তো কয়েকদিন আগে তার ছেলেরা কাঁধে করে নিয়ে আসতেন, তিনি আজকে কবরে চলে গেলেন, আমরাও যখন তখন চলে যাব।
চলে যাবে।
এটাই হাকিকত। এই বারবার ঘুরিয়ে ফিরে একটা কথা কেন বলছি, এটা যদি আমরা বুঝি তাহলে হারাম থেকে বাঁচা সহজ হবে।
কেন বলছি? সহজ
এটা যদি আমরা উপলব্ধ করি তাহলে ওই মানুষকে ঠকানো, মানুষকে ধোকা দেওয়া, মিথ্যা, চুরি, জিনা, ব্যভিচার থেকে বাঁচা সহজ হবে।
করি তাহলে ওই ঠকানো, দেওয়া,
এক কথা, মুদ্রা কথা হচ্ছে এটা আমার কথা, আল্লাহ রাসূল বলেছেন মৃত্যুকে স্মরণ করো। এই মৃত্যু স্মরণই একমাত্র পারে একজন মানুষকে প্রকৃত মানুষে তৈরি করতে, মৃত্যুর স্মরণই একমাত্র পারে মানুষকে হারাম কাজ থেকে বিরত রাখতে, মৃত্যুর স্মরণই একমাত্র পারে মানুষকে দান ধ্যানে উদ্বুদ্ধ করতে।
তৈরি করতে মানুষকে
বাঁচাতে আপনি কোটিপতি হলেও পাঁচশো টাকা দিলে আপনার দিল ছুঁড়ে যাবে।
হলেও ছড়ে যাবে।
আবার নর্মাল অনেক মানুষ রয়েছে যে এক লাখ টাকা দান দেওয়া কিছু মনেই হয় না, দেখেই না। এই জন্য আমাদেরকে হাকিকতটা বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মৃত্যুর আগে আগে কবরের প্রস্তুতি বা প্রিপারেশন নেওয়ার তৌফিক দান করুন। আমরা প্রত্যেক বলে আমিন।